যখন সব কিছু আল্লাহর হুকুমে হয়, তখন তোমার দোয়ার জন্য হাত তোলা বিনা কারণে কিভাবে হতে পারে? যা বন্ধ হয়ে গেছে সারা জীবনের জন্য, দোয়ার মাধ্যমে সেই দরজাও খুলতে পারে। দোয়াতে ফেলা এক ফোঁটা অশ্রু আল্লাহকে তোমার ওপর রাজি করাতে পারে। চিন্তিত হয়েও না, এই দোয়াতে তোমার জন্য মজিজা লুকিয়ে থাকতে পারে। দুনিয়ার বাধাতে কেন ভয় পাও? আল্লাহর বানানো উসিলাকে দুনিয়াতে কে আটকাতে পারে? দুই জাহানে এমন কিছুই নেই যা দোয়ার মাধ্যমে পাওয়া যায় না। আল্লাহ অনেক ভালোবাসেন তোমাকে, আর তোমার চাওয়াতে তো তিনি কোনো বলে দিতে পারেন। তৌফিকে Sabar ইশারা, যে যা চেয়েছি তা এখনও কবুল হতে পারে। আল্লাহ সেই যিনি মজেজা করতে পারেন। আল্লাহ সেই যে অসম্ভবকে সম্ভব করতে পারে। হতাশ হও না, তিনি সমস্যা সহজ করতে পারেন। তাকে খাস হৃদয় ডাকো, উনিই শুনবেন। বিশ্বাসের সাথে দোয়া করো, উনি জলদি আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ দোয়াগুলোকে তোমার অন্তরের অংশ বানানোর আগে তোমার নসিবের অংশ বানায়। তুমি ভাবো ভাগ্য তো আগের থেকেই লেখা হয়ে গেছে, তাহলে দোয়াগুলো কি করতে পারে? কিন্তু তুমি এটা কখনো ভাবনি যে দোয়াগুলোও তো নসিবেই পাওয়া যায়। যদি নসিব নির্ধারিত থাকে, তাহলে দোয়াগুলোও তো সেই নসিবে নির্ধারণ করা আছে। সেই দোয়াগুলো যেগুলোকে তোমার জবান বারবার চাইতেও ক্লান্ত হচ্ছে না, সেই দোয়াগুলোকে আল্লাহ তোমার জন্য তখনই নির্ধারণ করে নিয়েছেন যখন সেটা তোমার ইলমেও ছিল না। যদি নসিবের লেখা যে কোনোভাবেই পাওয়া যায়, তাহলে নসিবের পাওয়া কেন নয়? যখন চাওয়ার তৌফিক পেয়ে গেছ, তাহলে পাওয়ার চিন্তা কিসের? যখন চাওয়াদের মধ্যে দেনেওয়ালার হুকুম শামিল আছে, তো মজিজা আপনা আপনি নিজের রাস্তা বানিয়ে নেয় আর তোমার কাছে পৌঁছে যায়। আল্লাহ বিনা কারণে তো আর দোয়া করার তৌফিক দিয়ে রাখেননি। এমনও হতে পারে আল্লাহ তোমার চাওয়াকেই তোমার তকদিরে লিখে দিয়েছেন, কিন্তু তোমার সেটা পাওয়া দোয়ার পরেই লেখা আছে।
যখন কোনো দোয়া কবুল হতে সময় নেয় না, তো তোমার মনে হয় যে এখন কাহিনী শেষ হয়ে গেছে, আর তারপর সে দোয়া চাওয়াই ছেড়ে দেয়। কিন্তু হয়তো তোমার কাহিনী তো সেখান থেকেই শুরু হয়, আল্লাহ আর মানুষের কাহিনী। যখন মানুষ নিরুপায় আর হতাশ হয়ে আল্লাহর কাছে দোয়াগুলোর নাম নেয় না, বরং আল্লাহর কাছে নিজের অসুস্থ হৃদয়কে সুস্থ করার প্রতিষেধক চায়, তোমার ভাগ্য তোমার দোয়াগুলোকে বদলাতে পারে। যদি কিছুই বদলাচ্ছে না অনুভব হয়, তাহলে দোয়া করা বাড়িয়ে দাও। আল্লাহর সাথে একেবারে জুড়ে যাও, সে সব কিছু ছেড়ে দাও যা তিনি অপছন্দ করেন। তারপর দেখে নিও আল্লাহ কিভাবে তোমার দোয়াগুলোকে কবুল করেন আর প্রতিটা দোয়াতে কোন বলেন। তুমি দুর্বল, তোমার রব অনেক শক্তিশালী, উনি অসম্পূর্ণ থাকতে দিবেন না। খুব জলদি, খুব জলদি সব কিছু বদলাতে চলেছে। তুমি খুশিতে আত্মহারা হতে চলেছ আর শুকরিয়া সিজদা করতে চলেছ। যদি তুমি মজিজার তালাশে আছো, শোনো, মজিজা তখন হবে যখন তুমি তোমার রবের কুদরতের ওপরে অন্ধবিশ্বাস করবে, যখন তুমি সব ওয়াসওয়াসা থেকে বের হয়ে এই বিশ্বাস রাখবে যে সেই রব কোনো না কোনো পথ অবশ্যই বের করবেন। যখন তুমি নিজেকে তার ইচ্ছাতে একেবারে রাজি করিয়ে নিবে, যখন তুমি তার সামনে মাথাকে ঝুঁকিয়ে নিবে, যখন তুমি তোমার চাওয়ার থেকে বেশি তার হুকুমকে গুরুত্ব দিবে, আর সেই সব কিছুর পর তুমি তোমার মজেজা দেখতে পাবে। তোমার হাত তুলে আল্লাহর কাছে যাওয়া তো কোনো সাধারণ কথা নয়। সৌভাগ্যবানরাই পায় এই তৌফিক। তাহলে কবুলিয়তে দেরি হওয়াতে চিন্তিত না হয়ে নিজের সৌভাগ্যের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করুন। এই শুকরিয়া তোমাকে দোয়ার কবুলিয়ত পর্যন্ত নিয়ে যাবে। কে জানে আল্লাহ তোমাকে বারবার দোয়া করতে চাইতে দেখার জন্য কবুলিয়তে দেরি জন্য করেন, যেন তিনি তোমাকে তোমার চাওয়ার থেকে বেশি দিতে পারেন। তুমি বিশ্বাসের সাথে দোয়া করতে থাকো, ওই রব তোমার সাথে আছেন আর জলদি কবুলিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। শোনো, সব পেয়ে যাবে তুমি যা তুমি চাও। তোমার তাহাজ্জুদে আল্লাহর সামনে মিনতি করা বৃথা যাবে না। আল্লাহ তো প্রতিটা দোয়া কবুল করেন, আর যেটা তাহাজ্জুদে চাওয়া হয় সেই দোয়ার মাকামই অনেক উঁচু।
হতাশ হও না, আল্লাহ তোমাকে খুব নিকট থেকে দেখছেন। উনি জানেন কোন কষ্ট তোমাকে ভেঙে দিচ্ছে। বিশ্বাস করো, এটা তোমাকে জুড়ে দেয়া হচ্ছে। আল্লাহ তোমার দোয়াগুলো, তোমার চাওয়া জলদি তোমাকে ফিরিয়ে দিবেন। দোয়ার কবুল না হওয়ার সম্পর্ক আল্লাহর অসন্তুষ্টির সাথে নেই। যদি দোয়া কবুল না হওয়ার সম্পর্ক আল্লাহর অসন্তুষ্টির সাথে হতো, তো হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার পুত্রের থেকে কখনোই আলাদা হতেন না। দোয়া তো তিনিও চেয়েছিলেন, আল্লাহ তো তার উপরে অসন্তুষ্ট ছিলেন না যে তার দোয়া কবুল করতেন না। উনি তো পয়গম্বর ছিলেন, আল্লাহর নেক বান্দা। তাহলে আল্লাহ কেন তাকে দুঃখ দিলেন? সেই মাকাম যেখানে প্রতিটা ব্যক্তি তার মাকাম পেয়ে যায়। তোমার কি মনে হয় তুমি তো চাইতেও পারবে না যদি তিনি তৌফিক না দেন? উনি তোমাকে পরীক্ষা করবেন, উনি তোমাকে তার উত্তম ফলও দিবেন। কখনো ভুল ধারণা রেখো না, দেরির মানে অস্বীকার নয়, বরং অপেক্ষা হয় উত্তম সময়ের। আল্লাহ প্রতিটা জিনিসের সময় নির্ধারণ করে রেখেছেন। কোনো জিনিস না নির্ধারণ করা সময়ের আগে হবে আর না হতে পারে। তোমার কাজ Sabar আর শুকরিয়া করা। আল্লাহ সবরকারীদের সাথে আছেন। যা তুমি করতে পারো না সেটা দোয়াগুলো করতে পারে। তারপর যতই সেই কাজ তোমার নজরে লাখ অসম্ভবই কেন না হোক, দোয়াগুলো কোণের মতো হয়, যা শেষে মজেজা হয়ে তোমার কাছে আসে। আল্লাহ বলেন, প্রতিটা কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আল্লাহ এটা তো বলেননি যে সেই জিনিস তোমার মনের পছন্দ মতো জিনিসের সুরতে হতে পারে না। আল্লাহ তার মর্জি মোতাবেক তোমার নসিব লিখে ফেলেছেন, কিন্তু হতে পারে তোমার চাওয়ার জায়গায় আল্লাহ এটাও লিখে রেখেছেন, আমারও সেই ইচ্ছা যা তোমার। তুমি নসিব আর সময়ের সাথে লড়তে থাকো, এটা না ভেবেই যে নসিব লেখার এখতিয়ার তো আল্লাহ তোমাকে দিয়ে রেখেছেন, যে তোমার দোয়াগুলোর মাধ্যমে যা চাও, যেভাবে চাও বদলে ফেলো। আল্লাহ যখন কোনো জিনিস মনে দেন তো কোথাও না কোথাও নসিবে জায়গা অবশ্যই রাখেন।
আল্লাহ না চাইলে তুমি চাইতেও পারবে না। আল্লাহ মনে কষ্ট তখনই দেন যেন তুমি দোয়ার মাধ্যমে সেই জিনিসকে হাসিল করো। আর যখন সমস্ত উসিলা মূল্যহীন হয়ে যেতে লাগে, তাহলে বুঝে নিও আল্লাহ পাক নিজেই উসিলা আর রাস্তা বানাতে চান। আর আমাদের বিশ্বাস আছে যে আল্লাহ পাক সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা ইউসুফ শিখায় যে অসুস্থরা সুস্থ হয়ে যায়, হারিয়ে যাওয়া ব্যক্তিকে ফিরে পাওয়া যায়, সমস্যা সহজ হয়ে যায় আর কষ্ট খুশিতে বদলে যায়। নিশ্চয়ই সব আমার আল্লাহর হুকুমে হয়। তুমি কেন বোঝো না যে তোমার সম্পর্ক দুই জাহানের মালিকের সাথে আছে? তুমি তার কাছে যাচ্ছ যিনি তোমাকে বানিয়েছেন। তাহলে এমন কিভাবে হতে পারে যে তিনি তোমার দোয়া কবুল করবেন না? যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা spritual quote চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।